বন্ধুরা, আপনি কি জানেন আমাদের দেশে এমন এক দেবী আছেন যাকে সন্তুষ্ট রাখতেই মানুষ পূজা করে, আর ভুল হলে নাকি তার ক্রোধে ঘরে ঘরে দেখা যায় ভয়ঙ্কর রোগ। হ্যাঁ, আজ আমরা কথা বলবো মা শীতলার রহস্যময় ইতিহাস নিয়ে, যার প্রতিটি নিয়ম, প্রতিটি বিশ্বাস আজও গ্রাম বাংলার রহস্য হয়ে বেঁচে আছে। দেবীর জন্ম ও শক্তি। লোককথায় বলা হয়, প্রচণ্ড গরমে যখন মানুষ অসহ্য জ্বরে ভুগত, তখন পৃথিবীর শীতল শক্তিরূপে আবির্ভূত হন দেবী শীতলা। বিশ্বাস ছিল গুটি বসন্ত, হাম, জ্বর এই রোগগুলোর প্রভাব নিয়ন্ত্রণ করেন তিনি। তাই মানুষ তার পূজাকে বলতো রক্ষা, সুরক্ষা ও শীতলতার পুজো। রাতে সেই রহস্যময় বৃদ্ধা। একটি পুরনো গ্রামের গল্পে শোনা যায়, রাতের অন্ধকারে নাকি দেখা যেত এক ঝাঁটা হাতে বৃদ্ধা গাধা পিঠে চেপে ঘুরে বেড়াচ্ছেন, যাকে কেউ দেখলে সকালেই তার বাড়িতে জ্বর বা গুটি বসন্ত হানা দিত। গ্রামবাসীরা বিশ্বাস করত এটাই ছিল মায়ের আভাস, যাকে খুশি রাখলে রোগ দূরে থাকে আর রাগ করলে আসে অশান্তি। শীতলা পুজোর আসল উদ্দেশ্য শুধু ভয় নয়, এই পূজার মূল উদ্দেশ্য ছিল পরিবারকে রোগ, মহামারী ও ভয় থেকে রক্ষা করা। মানুষ মনে করত তিনি শুধু দেবী নন, শিশুদের রক্ষা করতে সকল রোগের শক্তিদাত্রী। পূজায় গোপন পাঁচটি নিষেধ। এই পূজায় কিছু গোপন নিয়ম আছে যা আজও মানুষ অমান্য করতে সাহস পায় না। প্রথম, আগুন জ্বালানো নিষেধ, কারণ মা আসেন শান্ত শীতল রূপে, আগুনের উত্তাপ নাকি তার শক্তিকে ব্যাহত করে, তাই পুরো গ্রামে সেদিন উনান বন্ধই থাকে। দ্বিতীয়, গরম খাবার রান্না নিষিদ্ধ। শীতলার দিনে একদিন আগের ঠান্ডা ভোগই গ্রহণযোগ্য বিশ্বাস। গরম খাবারের ধোঁয়া নাকি মা অপছন্দ করেন এবং তাতে রোগের ছায়া বাড়ে বলে বিশ্বাস করা হয়। তৃতীয়, ঝাঁট দেয়া বা বাড়ি পরিষ্কার করা নিষেধ, কারণ লোকবিশ্বাস বলে সেই দিন মা ঝাঁটা হাতে ঘরে ঘুরে বেড়ান, ঝাঁট দিলে নাকি তার পথ আটকে যায়। চতুর্থ, লাল বা ঝকঝকে পোশাক। শীতলা পূজায় ভক্তি চাই সরল, শান্ত। আড়ম্বর দেবী সহ্য করেন না, তিনি চান সাদামাটা ভক্তি। পঞ্চম, রোগীর প্রতি অবহেলা মহাপাপ। মা শীতলা হলেন সুরক্ষার প্রতীক। যেই বাড়িতে অসুস্থ মানুষকে অবহেলা করা হয় সেই বাড়িতে নাকি মা কখনোই প্রবেশ করেন না। রহস্যময় বিশ্বাসগুলি কেন আজও টিকে আছে? এত নিয়ম, এত ভয়, তবুও মানুষ আজও শীতলা পুজো করে, কারণ ভক্তদের মতে এই নিয়মগুলো শুধু ধর্ম নয়, প্রাচীন মানুষের বুদ্ধি ও স্বাস্থ্যবিধির ছাপ। একদিন আগের রান্না, আগুন না জ্বালানো, ধুলো না ওড়ানো, এসব আসলে রোগ কমানোর উপায়ও ছিল। আর এই বিজ্ঞান আর বিশ্বাসের মিশ্রণেই শীতলা পুজো আজও রহস্যময়, পবিত্র আর ভয়ের মিশেলে এক বিশেষ হয়ে উঠেছে। বন্ধুরা, শীতলা পূজা শুধু একটি পূজা নয়, এটা আমাদের পূর্বপুরুষদের রেখে যাওয়া একটি বার্তা। ভয়কে নয়, সতর্কতাকে সম্মান দাও, রোগকে নয়, শীতলতাকে জীবন ধারণ করো। আর আপনি শীতলার কোন নিয়মটি আগে জানতেন কমেন্টে অবশ্যই জানাবেন।